প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে দেখে নাও তোমাদের পরের স্কুল ইতিহাস সমাধান প্রশ্ন বিচিত্রা চার নম্বর স্কুল দেখে নাও। সবার প্রথমে দেখে নাও এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো, প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম ছিল। উত্তর হবে অপশন বি পুণ্ড্রবর্ধন। দুই নম্বর অপশন, বখতিয়ার খলজি মারা যান অপশন এ বারোশো খ্রিস্টাব্দে, অপশন বি বারোশো ছয় খ্রিস্টাব্দে, অপশন সি বারোশো সাত, অপশন ডি বারোশো এগারো। উত্তর হবে অপশন বি বারোশো ছয় খ্রিস্টাব্দে। তিন নম্বর কোশ্চেন, রামচরিত কাব্যের রচয়িতা হলেন। এখানে উত্তর হবে অপশন ডি সন্ধ্যাকার সন্ধ্যাকর নন্দী। দুই নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। প্রথম কোশ্চেন, সকল উত্তর পথনাথ কার উপাধি ছিল? উত্তর হবে সকল উত্তর নাথ সকল উত্তর পথনাথ উপাধি ছিল হর্ষবর্ধনের। পরের কোশ্চেন দুই নম্বর, পাল রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তর হবে পাল রাজাদের আদি বাসস্থান ছিল বরেন্দ্র অঞ্চলে। তিন নম্বর কোশ্চেন, লক্ষণ সেনের রাজধানীর নাম কি? উত্তর হবে লক্ষণ সেনের রাজধানীর নাম পূর্ববঙ্গের বিক্রমপুর। নেক্সট চার নম্বর, সুলতান মাহমুদের পিতার নাম কি? উত্তর সুলতান মাহমুদের পিতার নাম আবু মনসুর সবুক্তগিন। পরের কোশ্চেন, রামচরিত কাব্যগ্রন্থটি থেকে আমরা কি বিষয়ে জানতে পারি? উত্তর রামচরিত কাব্যগ্রন্থটি থেকে আমরা পাল রাজা রামপালের রাজধানী রামাবতীর কথা জানতে পারি। ছয় নম্বর, শ্রীধর দাসের লেখা একটি গ্রন্থের নাম কি? উত্তর শ্রীধর দাসের লেখা একটি গ্রন্থের নাম সদুক্তি কর্ণামৃত। নেক্সট কোশ্চেন সাত নম্বর, গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে ছিলেন? উত্তর হবে গীত গোবিন্দম কাব্যের রচয়িতা ছিলেন জয়দেব। এরপর তোমরা কোশ্চেন পরের কোশ্চেনের উত্তরগুলি দেখে নাও। প্রথমে বলছে গৌড়তন্ত্র বলতে কি বোঝো? শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা যায় গৌড়তন্ত্র। এই ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। আগে যা ছিল গ্রামের স্থানীয় লোকের কাজ, শশাঙ্কের সময় সেই কাজে প্রশাসনও হস্তক্ষেপ করতে শুরু করে। অর্থাৎ ওই আমলের গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো। পরের কোশ্চেন, হিজরত কি? উত্তর হবে হজরত মোহাম্মদ ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তার অনুগামীদের নিয়ে মক্কা থেকে মদিনা শহরে চলে যান। এই ঘটনাকে আরবি ভাষায় হিজরত বলা হয়।
পরের প্রশ্ন, পঞ্চরত্ন কাদের বলা হয়? দেখে নাও উত্তর। বাংলার সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন। এদের একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। এখানে একসঙ্গে বানানটা একটু ভুল আছে, ঠিক করে নিও। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন জয়দেব, ধোয়ী, গোবর্ধন, উমাপতি ধর ও শরণ। এদের মধ্যে কবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার কবি। তিনি গীত গোবিন্দম কাব্য রচনা করেন। তারপরের প্রশ্ন, বজ্রযান বা তন্ত্রযান বৌদ্ধ মতে জন্ম হয় কিভাবে? উত্তর, পাল যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়েছিল। এই মতের নেতাদের বলা হয় সিদ্ধাচার্য। পরের প্রশ্ন রয়েছে, ত্রিশক্তি সংগ্রাম কি? দেখে নাও। কনৌজকে কেন্দ্র করে পাল, গুর্জর, প্রতিহার ও রাষ্ট্রকূট বংশের মধ্যে যে দীর্ঘস্থায়ী সংগ্রাম হয়েছিল তা ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। এই সংগ্রামের পিছনে রাজনৈতিক কারণের পাশাপাশি অর্থনৈতিক কারণও বিদ্যমান ছিল। হর্ষবর্ধনের সময় থেকে অবস্থানগত দিক থেকে কনৌজ ছিল গোটা উত্তর উত্তরাপথের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কনৌজ যার নিয়ন্ত্রণে থাকবে, গাঙ্গেয় উপত্যকা তার দখলে থাকবে, অর্থাৎ কৃষিজ ফসল ও তার থেকে পাওয়া রাজস্বের অধিকারী হওয়া যাবে। তাই কনৌজকে কেন্দ্র করে ত্রিমুখী শক্তি সংগ্রাম হয়েছিল। পরের প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলায় কী কী ফসল উৎপন্ন হতো? পাল ও সেন যুগের উৎপন্ন ফসলগুলির মধ্যে প্রধান ছিল ধান, সর্ষে, বিভিন্ন ধরনের ডাল, তাছাড়া আম, কাঁঠাল, কলা, নারকেল, মহুয়া প্রভৃতি ফল উৎপন্ন হতো। মহুয়া ও আখ থেকে তৈরি পানীয় বাঙালি সমাজে প্রচলিত ছিল। বাংলার বিভিন্ন প্রান্তের চাষিরা পান, সুপারি, পাট, কার্পাস প্রভৃতি উৎপাদন করত। পরের প্রশ্ন উত্তর দেখার আগে সবার কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবে এবং সবাইকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। পরের প্রশ্ন অথবা প্রশ্ন, পাল শাসনের তুলনায় সেন শাসন বাংলায় কেন কম দিন স্থায়ী হয়েছিল? চলো দেখে নেই উত্তরটি। বাংলায় পাল শাসন চারশো বছরেরও বেশি স্থায়ী হয়েছিল। অন্যদিকে সেন বংশের শাসন প্রায় মাত্র একশো বছরের মতো স্থায়ী হয়েছিল। আসলে বাংলায় পাল শাসনের তুলনায় সেন শাসন কিন্তু কম দিন স্থায়ী হয়েছিল। এর কারণগুলি কী ছিল? দেখো, এক নম্বর কারণ হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল যখন সিংহাসনে বসেছিলেন তখন তার প্রতি বাংলার জনগণের একটা বৃহৎ অংশের সমর্থন ছিল, কিন্তু সামন্ত সেন বা বিজয় সেনের ক্ষমতা লাভের ক্ষেত্রে সেই রকম কিন্তু জনসমর্থন ছিল না। দুই নাম্বার বলা যেতে পারে, পাল শাসকরা বাংলার সমাজে যেভাবে নিজেদের গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন, সেন শাসকরা কিন্তু সেইভাবে অর্জন করতে পারেননি।
পরের কোশ্চেন, শেষ কোশ্চেন দেখে নাও। দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতির কারণগুলি লেখো।
এইভাবে পরের কোশ্চেন বড় আছে, এগুলোর অ্যান্সার আমি দেখাচ্ছি, স্ক্রিনশট আকারে তোমরা নিয়ে নিও। পরের কোশ্চেন, আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্ম প্রচার আগে আরব দেশের কেমন পরিচয়, সেই উত্তরটা দেখো।
এরপরের প্রশ্ন রয়েছে, দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো। এই উত্তরটিও তোমরা দেখে নাও। তারপরের প্রশ্ন রয়েছে, পাল ও সেন যুগের বাংলার শিল্প স্থাপত্য ভাস্কর্য সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি শেষ প্রশ্ন, এই উত্তরটি দেখে নাও।
তাহলে দেখে নিলে আজকে
চতুর্থ অধ্যায় চতুর্থ চার নম্বর স্কুল সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের উপকার হয়েছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে পরের ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।